এখন আমি ৯ নম্বরে যে সমস্যাটি রয়েছে এই সমস্যাটির সমাধান করব। প্রথমে সমস্যাটিকে পড়ে নিতে হবে। একটি পরিবার ৮ দিনে ২০ লিটার খাবার পানি ব্যবহার করে। ওই পরিবার দৈনিক গড়ে কত ডেসিলিটার পানি ব্যবহার করে? এখানে ৮ দিনে ব্যবহার করেছে ২০ লিটার, এটাকে দৈনিক গড়ে কত ডেসিলিটার, লিটারকে ডেসিলিটারে প্রকাশ করতে হবে। তাহলে এসে সমস্যাটির সমাধান করা যাক। ৮ দিনে খাবার পানি ব্যবহার করে ২০ লিটার, অতএব একদিনে খাবার পানি ব্যবহার করে ২০ ভাগ ৮ লিটার। তাহলে আমরা ভাগ করে দেখব কতটুকুন হয়, কত হয়। ৮ 2 16 বিয়োগ করে ৪ যায় না, তাহলে এখানে দশমিক বিন্দু দিয়ে ভাগফলে দশমিক বিন্দু দিলে ভাজ্যের এখানে একটি শূন্য পাবো, তাহলে এই শূন্যটি এখানে কেটে নিয়ে আসবো। 4 5 সরি 5 8 5 8 40, ভাগটি মিলে গেছে, তাহলে হলো 2.5 লিটার। এখন এই 2.5 লিটারকে আমরা ডেসিলিটারে প্রকাশ করব। 2.5 গুণ, আমরা জানি 1 লিটার সমান 10 ডেসিলিটার, তাহলে আমি যদি এখানে 10 দিয়ে গুণ করি তাহলে কিন্তু এখানে ডেসিলিটার হয়ে যাবে, ডেসিলিটার। এখানে লিখে দিতে হবে অবশ্যই সূত্রটা, যেহেতু 1 লিটার সমান 10 ডেসিলিটার, ডেসিলিটার, ডেসিলিটার। তাহলে এখানে গুণ করলে হবে 2.5কে 10 দিয়ে গুণ করলে 25 ডেসিলিটার। এটাই আমাদের উত্তর। তাহলে ওই পরিবার দৈনিক গড়ে 25 ডেসিলিটার পানি ব্যবহার করে, অতএব ওই পরিবার দৈনিক গড়ে 25 ডেসিলিটার পানি ব্যবহার করে? উত্তর 25 ডেসিলিটার।